চাণক্য বলেছিল, সারাদিনে তুমি যাদের সঙ্গে বেশি মেশো, তোমার যে স্বভাব চরিত্র কথা বলা ঠিক তাদের মতোই হয়ে যায়। তারা যে কাজটা করে, যারা যে কথাটা বলে, তুমিও ঠিক তাদের মতোই করে চিন্তা ভাবনা করতে শুরু করো। এর পিছনে যে আজ আধুনিক বিজ্ঞান সে কি যুক্তি দিচ্ছে, আজকের মনোবিজ্ঞান বলে mirror neuro system. Mirror neuro সিস্টেমের কারণে যার সাথে তোমার বেশি ওঠা বসা, যার সঙ্গে তোমার কথাবার্তা, আচার ব্যবহার, ঠিক সেই ব্যক্তির জীবনে যেসব প্রভাব পড়ে, সাধারণ প্রভাব, তার থেকে তুমি কপি করতে শুরু করো। মনের অজান্তেই তুমি শিখতে চাও, সেটা তোমার ব্রেন শিখে নেয়। তাই তোমাকে এমন ব্যক্তিদের সঙ্গে মিশতে হবে যার থেকে তুমি কিছু ভালো কিছু শিখতে পারবে, যার থেকে তুমি জ্ঞান অর্জন করতে পারবে, যার থেকে তুমি মোটিভেট হতে পারবে। তাই সঠিক মানুষের সঙ্গে মেশাটা জরুরি বন্ধু। চাণক্য চন্দ্রগুপ্তকে যে উপদেশ দিয়েছিল, পাঁচটি উপদেশের চতুর্থ উপদেশটি হলো শৃঙ্খলা। সফলতার ইঞ্জিন হলো শৃঙ্খলা। চাণক্য প্রতিদিন চন্দ্রগুপ্তকে বলতেন, ডিসিপ্লিন তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে মোটিভেশনও পৌঁছাতে পারে না। চন্দ্রগুপ্ত প্রতিদিন একই সময় উঠত, একই সময় স্নান করতো, একই সময় খেতে যেত, একই সময় ঘুমাতেও যেত রাত্রে। এটি ছিল তার একটি ডিসিপ্লিনের মধ্যে, যেটা চাণক্য চন্দ্রগুপ্তকে শিখেছিল। এবং এই ডিসিপ্লিনের মধ্যে যখন তুমি পৌঁছে যাবে, ডিসিপ্লিন অনুসরণ করবে, তখন তোমার জীবনে আরও একটি সিঁড়ি উপরে তুমি উঠে আসতে পারবে। এর পিছনে বৈজ্ঞানিক যুক্তি, সায়েন্স বলে রোজকার শৃঙ্খলা যা মস্তিষ্কের হ্যাবিট লুপ তৈরি করে। একবার সেই লুপে তৈরি হলে ব্যক্তি তার জীবন অটোমেটিক একটি গোলে চলে আসে, যে টাইমে তাকে নিয়মিত অনুসরণ করতে হয়। এই জন্যই জীবন পাল্টাতে নিয়ম পালন করা জরুরি বন্ধু। তাই তোমাকে নির্দিষ্ট একটি শৃঙ্খলাবদ্ধ জীবনে ফিরে আসতে হবে। এই নয় যে আমি অনেক রাত করে ঘুমালাম, ফোন ঘাঁটতে থাকলাম, সকালবেলা নির্দিষ্ট টাইমে উঠলাম না, লেট করে উঠলাম, শুয়ে থাকলাম, এটি করলে চলবে না বন্ধু। তোমাকে নিজের জীবনের শৃঙ্খলার মধ্যে ফিরে আসতে হবে এবং সফল হতে গেলে তোমার জীবনে একটি নির্দিষ্ট টাইম লুপের মধ্যে তোমাকে চলে আসতে হবে যে না, এই টাইমে আমাকে এটাই করতে হবে, নির্দিষ্ট টাইমে আমাকে এই টাইমে পড়তে হবে তো পড়তে হবে, এই টাইমে আমাকে খেতে হবে তো খেতে হবে, এই টাইমে আমার এক্সারসাইজ করতে হবে তো এই টাইমেই করতে হবে। যখন তুমি সফল হয়ে যাবে দেখবে তখন তোমার মনে পড়বে যে আমি নির্দিষ্ট একটা টাইম লুপের মধ্যে ছিলাম, তার জন্যে আজ আমি সফল। সফল ব্যক্তিরা দেখবে সবসময় নির্দিষ্ট একটি টাইমে সেটা সে যাই করুক না কেন সেই লাইনে চলেই আসে।
চাণক্য চন্দ্রগুপ্তকে যে পাঁচটি উপদেশ দিয়েছিল তার মধ্যে পঞ্চম উপদেশটি হলো লক্ষ্য। যে কোনো মানুষের একটি লক্ষ্যতে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা উচিত। চাণক্য বলেছিল যে মানুষের জীবন লক্ষ্য ছাড়া এমন একটা পথে চলে যায় যে নৌকা ছাড়া নদী। একটা নদীতে যখন নৌকা না থাকে তুমি কিন্তু নদীতে দেখতে পেলেও সাঁতার দিয়ে সহজে পার হতে পারবে না, কিন্তু একটা নৌকা যদি থাকে নদীতে খুব সহজে কিন্তু তুমি নদীটা পার হতে পারবে। এটির অনেক বিস্তর কথা আছে। চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিল যে তোমাকে প্রথমে জীবনের লক্ষ্য স্থির করতে হবে। যখন তুমি একটি লক্ষ্যে পৌঁছে যেতে পারবে তখন তোমার জীবন আরও এক ধাপ এগিয়ে যাবে। চন্দ্রগুপ্ত চাণক্যের এই উপদেশ বাণী শোনার পরে সে তার জীবনের লক্ষ্য খুঁজতে থাকে যে আমার জীবনের লক্ষ্যটা কি, সে খুঁজতে থাকে এবং সে অনেক খোঁজাখুঁজির পরে এটি খুঁজে পায় যে তার যে জাতি আছে, তার যে কমিউনিটি আছে, তারা দারিদ্রতা সীমার নিচে বাস করে, তারা কি অর্থশালী ধনী মানুষদের গোলামি করে, তারা মজুরি কাজ করে, তাদের না আছে আত্মসম্মান, না আছে তাদের কোনো মর্যাদা, তারা কি মানুষের দাসত্ব করতে ব্যস্ত, ধনীদের দাসত্ব করতে ব্যস্ত। তখন সে তার লক্ষ্য স্থির করে যে আমার কমিউনিটিকে, আমার গোত্রকে, তাদেরকে দাসত্ব থেকে মুক্তি করে বার করে নিয়ে আসতে হবে, দাসত্ব থেকে মুক্ত মুক্তি দিয়ে তাদেরকে আমার বার করে নিয়ে আসতে হবে। তখন চন্দ্রগুপ্ত জীবনের লক্ষ্য স্থির করে জাতি, তার জাতিকে দাসত্ব থেকে বার করে নিয়ে আসা। এর পেছনে বৈজ্ঞানিক যুক্তি আছে যে বিজ্ঞান বলছে যে গোল সেট করো, মস্তিষ্কের রিয়াক্টিক্যাল অটোমেটিক সিস্টেম আর এস এ সবসময় অপ্রিয় জিনিসকে ফিল্টার করে দেয়। তুমি যখন তোমার নিজের জীবনে একটি লক্ষ্য স্থির করবে তখন তোমার মস্তিষ্ক অটোমেটিক্যালি সেই তোমার যে লক্ষ্য সেটাকে আর সেটার উপরে ফোকাস করতে থাকবে এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো তখন সেগুলোকে ফিল্টার করে বাদ দিয়ে দেবে। তার জন্য তোমার জীবনে একটা লক্ষ্য, একটি লক্ষ্য রাখা প্রয়োজনীয়। তোমাকে সেটা লাইক তুমি যেটাই পারো, তুমি স্টুডেন্ট পড়াশুনো করছো, সাথে সাথে তোমার এই লক্ষ্যটা হওয়া উচিত না আমি পড়াশুনো করার পরে আমি ডাক্তার হতে চাই, আমি মাস্টার হতে চাই, আমি ব্যবসা করতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, না আমি আমার বাবার পাশে দাঁড়াতে চাই। এই লক্ষ্যে তোমাকে স্থির থাকতে হবে। তাহলে কি হবে, তোমার যে ব্রেন আছে সে তোমাকে তোমার লক্ষ্যে এগিয়ে যেতে প্রতিদিন একবার করে হলেও তোমাকে স্মরণ করিয়ে দেবে এবং তোমার মস্তিষ্কে আসা অপ্রয়োজনীয় ফালতু চিন্তাভাবনাকে ফিল্টার করে বাদ দিয়ে ছাঁটাই করে দিবে।
বিজ্ঞান বলছে শুধু লক্ষ্যই পারে ফোকাসের পথে ফিরিয়ে আনতে। চন্দ্রগুপ্ত রাজা হয়েছিল কারণ সে এই পাঁচটি উপদেশ শুধু শোনেইনি, অনুসরণ করেছিল। চাণক্যের প্রথম উপদেশ, নিজের ভয়কে জয় করো, যে ভয়কে জয় করতে পারবে সেই পারবে রাজা হতে। দ্বিতীয় উপদেশ, তুমি জ্ঞান অর্জন করো। জ্ঞান এমন একটা জিনিস যেটি তুমি অর্জন করলে তুমি জীবনে সফলতার আরও একটি সিঁড়ি উপরে চলে যেতে পারবে। যে তোমাকে কি বলছে, কেউ তোমাকে কোনো প্রশ্ন করলো, তোমার জ্ঞান থাকলে তুমি উত্তর দিতে পারবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপায় তখন তোমাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে আমি এটা ভুল করছি কি ঠিক করছি। তৃতীয় যে উপদেশটি দিয়েছিল সেটি হলো সঠিক মানুষের সাথে চলা বা সঠিক পথে চলা। সেটি তোমাদেরকে আমি বলেছি, সঠিক মানুষের সঙ্গে থাকলে, সঠিক মানুষের সঙ্গে মিশলে তুমি তোমার জীবনের উন্নতি করতে পারবে এবং তাদের দেখা দেখি তাদের যে এরা উন্নতি করছে, এরা সফল, আমি কেন সফল হতে পারবো না, তুমি তখন অটোমেটিক্যালি তাদের মতো হতে পারবে। চতুর্থ উপদেশ সেটি হলো শৃঙ্খলা, যেটি চাণক্য চন্দ্রগুপ্তকে দিয়েছিল। শৃঙ্খলা, যে আমাকে এই নিয়মটা মেনে চলতেই হবে, আমার জীবনে একটি নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে যে আমি এই কাজটি করব, আমাকে এই কাজটি করতে হবে, ঠিক এই সময়ের মধ্যে আমাকে এইটি কমপ্লিট করতে হবে। যখন তুমি শৃঙ্খলার মধ্যে চলে আসবে, দেখবে তখন তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনি আপ কীভাবে সরে যাচ্ছে তুমি নিজেও বুঝতে পারবে না বন্ধু। পঞ্চম যে উপদেশটি চাণক্য চন্দ্রগুপ্তকে দিয়েছিল সেটি হলো লক্ষ্য। তুমি জ্ঞান অর্জন করলে, তুমি ভয়কে দূর করলে, তুমি সঠিক পথে চললে, তোমার মধ্যে শৃঙ্খলা চলে আসলো, তারপরে তোমার যেটি হওয়া দরকার সেটি হলো তোমার জীবনের লক্ষ্য। তুমি যখন সঠিক পথে ফিরে আসবে, তুমি যখন সিস্টেমের মধ্যে চলবে, যখন তুমি ভয় পাবে না, যখন তুমি জ্ঞান অর্জন করে নিলে, তখন তোমার তো একটা জিনিসই বাকি আছে যে লক্ষ্য। না আমি এই কাজটি করব, না আমি এটি হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি প্রফেসর হতে চাই, না আমি ব্যবসায়ী হতে চাই, না আমি আমার বাবার যে পারিবারিক কারবার আছে সেটিকে ধরে আমি সামনে আগাতে চাই। তার জন্য তোমাকে লক্ষ্য স্থির করতে হবে। তুমি যদি এই পাঁচটি নিয়ম ধরে রাখো এবং তোমার জীবনে ধাপে ধাপে কাজে লাগাও, দেখবে তোমাকে কেউ আর আটকে রাখতে পারবে না, কেউ আর তোমাকে বলবে না দেখবে যে তুই পারবি না, তুই নিকম্মা, তোর দ্বারায় কোনো কাজ হবে না। তখন দেখবে কেউ আর বলবে না এই কথাটা। তুমি যখন নির্দিষ্ট টাইমে উঠবে, নির্দিষ্ট টাইমে ঘুমাতে যাবে, নির্দিষ্ট টাইমে পড়াশুনো করবে, নির্দিষ্ট টাইমে খেতে যাবে, তখন দেখবে তোমার পরিবারের লোকেরাই তোমাকে নোটিশ করে বলবে যে বাবু খোকা, কি তুই কি করছিস, তুই তো আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গিয়েছিস, তুই তো একটা টাইম টেবিলের মধ্যে চলে এসেছিস, তুই তো বাহ বেশ ভালো কাজ করছিস। তখন দেখবে তোমার নিজের পরিবারের লোকরাই তোমাকে মোটিভেট করবে যে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে, যে বাবু তুই এটা কর, তুই পারবি অবশ্যই, আমরা সবাই তোকে সাপোর্ট করব। তার জন্য প্রথমত তোমাকে নিজেকে নিজে প্রস্তুত করতে হবে এবং তোমার নিজের মধ্যে যখন পরিবর্তন তোমার পরিবারের লোক দেখবে, তারাই তোমাকে বলবে না বাবু যে তুই আগিয়ে যা, তোর পাশে আমরা সবসময় আছি, তোকে সাপোর্ট করার জন্য তোর পরিবার আছে, তোর বাবা মা ভাই বোন আছে, দাদু দিদা আছে, তারাই তখন তোমাকে বলবে। তখন তোমার যে মোটিভেশন, সেটি মোটিভেশনের অভাব হবে না, পরিবার যখন তোমাকে সাপোর্ট করবে। তার জন্য তোমাকে চাণক্যের পাঁচটি উপদেশ মেনে চলতে হবে। বন্ধু, তোমার জীবনের কোনো উপদেশ ছোট মনে করলে হবে না। যখন যে যেটা বলছে সেটি যদি তোমার জীবনে কাজে লাগে, সেই উপদেশটি মানো, সেটি শোনো, ফালতু কথায় কান দিও না, সঠিক লোকের সঙ্গে মেশো। আর আমার বলা কথাগুলো আমার নিজের কথা নয়, আচার্য চাণক্যের কথা আমি তোমাদের সামনে রাখি। এগুলো তোমাদের মেনে চললে জীবন পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে সেটি বলো, তোমার জীবনের লক্ষ্য কী তুমি সেটি কমেন্টে লিখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, আর তুমি যদি এই পর্যায়ে চলে আসো তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে থেকে যেও। আমরা নিয়মিত দু তিন দিন বাদ বাদ এই চ্যানেলে ভিডিও পোস্ট করতে থাকি, যেটি হলো জ্ঞান, মোটিভেশন, চাণক্য নীতি, আধুনিক সায়েন্স, যেগুলো নিয়মিত তোমার জীবনকে একটি ডিসিপ্লিন নিয়মের মধ্যে নিয়ে আসবে। তুমি আমাদের সঙ্গে যুক্ত থাকো, তার জন্য রিচ অ্যান্ড ফোকাস মোটিভেশনে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। আমাদের একটাই ট্যাগলাইন, সফল তোমাকে হতেই হবে। তার জন্য যখন যেটার প্রয়োজন সেটি জীবনের লক্ষ্যকে স্থির রেখে সফল হতে হবে, ভয়কে জয় করে সফল হতে হবে। তুমি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতে থাকো তাহলে লাইক করো, ভিডিওটি শেয়ার করো এবং ফলো দিয়ে যেও। আর ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে একটি কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। তোমার জীবনের যে সমস্যাটি আছে তুমি সেটি কমেন্ট করতে যা কমেন্ট করতে পারো, আমি সরাসরি তোমাকে উত্তর দিতে পারবো ইনবক্সে। অথবা যদি তোমার সমস্যাটা অনেক বড় হয়ে থাকে তো নেক্সট পার্টে ভিডিও করে তোমার নাম নিয়ে এই ভিডিওটি পোস্ট করা হবে। তার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকো, রিচ অ্যান্ড ফোকাস মোটিভেশনের সঙ্গে যুক্ত হতে হবে।